দীর্ঘদিন যাবৎ খেলার অনুপযোগী হয়ে পড়েছিল। আমি কিছুদিন আগে বাবুপাড়া জামে মসজিদে জুম্মার নামাজ আদায় করার জন্য এসেছিলাম। নামাজ শেষে যখন মসজিদ থেকে আমি বের হই, তখন দেখলাম যে অনেকগুলো ছোট ছোট কিশোর দাঁড়িয়ে রয়েছে। ওদের সঙ্গে যখন আমি কথা বলছিলাম, আমি বললাম, বাবারা তোমরা কেন? তো বললো যে আমাদের এই মাঠটা আপনাকে ঠিক করে দিতে হবে। কোন মাঠ? এই মাঠের কথা বলল। তা আমি বললাম যে আমরা তো কোনো সরকারে নাই, এই বিশাল কাজ আমি কিভাবে করব? তো বলে আপনি যখন সরকারে আসবেন তখন আমাদের মাঠটা ঠিক করে দিয়েন। কিন্তু এই ছোট ছোট কিশোরদের কথাটা আমার সারাদিন কানে বেজেছিল। রাতের বেলা আমি যখন চিন্তা করলাম এই সামান্য কাজ আমরা নিজেরাই তো করতে পারি, তখন আমি আমার নেতাকর্মীদেরকে আহ্বান করলাম যে সবাই এখানে মাটি তোমরা দাও, আমরা সবাই মিলে নিজের স্বেচ্ছাশ্রমে মাঠটা ঠিক করে দিব। এই যে একটা স্লোগান আছে, একটু প্রচেষ্টা একটু উদ্যোগ এনে দিবে স্বনির্ভরতা, এটা আমাদের প্রিয় নেতা তারেক রহমানের বিখ্যাত স্লোগান। সেই স্লোগানটাকে সামনে রেখে আমরা এই ঐতিহ্যবাহী খেলার মাঠটা ঠিক করতে চাচ্ছি। কারণ খেলাধুলা আমাদের কাছ থেকে প্রায় বিলুপ্ত হয়েছে, যার কারণে যুব সমাজ আজকে মাদকাসক্ত হয়েছে, ক্যাসিনোতে আসক্ত হয়েছে, অসামাজিক কার্যকলাপে যুক্ত হয়েছে। সুতরাং খেলার কোনো বিকল্প নাই। সমাজকে যদি আমি সুস্থ রাখতে চাই তাহলে মাঠগুলোকে ঠিক রাখতে হবে, নিয়মিত খেলার পরিচর্যা রাখতে হবে। আর এই মাঠের সঙ্গে যে ঐতিহ্যবাহী একটি ইনস্টিটিউশন ছিল, সবাই আপনারা জানেন যে লালমনিরহাট শহর একটি আলোক উজ্জ্বল শহর ছিল ব্রিটিশ আমলে। রেলকে কেন্দ্র করে এখানে ইনস্টিটিউশনটা তৈরি হয়েছিল, ঘূর্ণমান মঞ্চ ছিল এখানে। কিন্তু কালের বিবর্তনে, অবহেলায়, অযত্নে সেটি ধ্বংস হয়ে গেছে। বর্তমান প্রজন্ম জানে না এটা কত বড় ঐতিহ্যবাহী ইনস্টিটিউশন ছিল। অনেকেই বলে এটা এশিয়ার মধ্যে সবচেয়ে একটি নতুন ছিল।
সেটা নাই আজকে, দেখেন তাকিয়ে দেখেন কিচ্ছু নাই। এটা নিয়ে নানান ধরনের রাজনীতি করা হয়েছে, নানান ধরনের দাবি উত্থাপন করা হয়েছে। আপনারা দোয়া করেন, সহযোগিতা দেন, যাতে ভবিষ্যতে এখানে এই ধরনের আর একটি নতুন ইনস্টিটিউশন আমরা করতে পারি। আর আমি কোনো রাজনীতির কথা বলবো না, আমি বলি এই অঞ্চলের মানুষ, হয়তো আপনারা আমাকে বেশি সহযোগিতা দিতে পারেন নাই নানান কারণে, নানান চাপের কারণে দিতে পারেন নাই। আমি কোনো বৈষম্য রাখতে চাই না, এখানেই মাটি কেটে প্রমাণ করতে চাই কোনো এলাকা, কোনো অঞ্চল আমার কাছে আলাদা নয়, সব অঞ্চল আমার। আমাদের অঞ্চলের নাম আগে উচ্চারণ হয়ে গেলে বিগত ফেসিস্ট সরকার প্রথমে নাম কেটে দিত, মাটি কাটা তো দূরের কথা। সুতরাং আমরা ভালোবাসা নিয়ে আপনাদের কাছে এসেছি, আপনাদের সকল কাজে আমি সহযোগিতা দিব। আমি সকল ধর্মের, সকল পেশার, সকল মানুষের, সকল মহল্লার সঙ্গে আমরা একীভূত হতে থাকতে চাই। আমরা আলোকিত লালমনিরহাট করতে চাই, সমৃদ্ধশালী লালমনিরহাট করতে চাই আমরা। সুতরাং এখানে কোনো বৈষম্য থাকবে না, এলাকা ভিত্তিক কোনো আলাদা দৃষ্টিভঙ্গি আমাদের থাকবে না। আমাদের দৃষ্টিভঙ্গি থাকবে সার্বজনীন। আমরা লালমনিরহাটের মানুষ, লালমনিরহাটের মানুষের উন্নয়নের নেতৃত্ব দিব। আমার রাজনৈতিক দর্শন একটি থাকতেই পারে, আছেও সেটা, থাকবেও সেটা জীবনভর। অনেকে সে দর্শনে হয়তো বিশ্বাস নাও করতে পারে, কিন্তু মানুষ হিসাবে আমি মনে করি জনপ্রতিনিধি হিসেবে আমরা সকল জনগণের প্রতিনিধি, এখানে কোনো ব্যতিক্রম হবে না। তাই সকল স্তরের মানুষকে, লালমনিরহাটবাসীকে আমি আহ্বান জানাই, আগামী নির্বাচন সমাগত আমাদের সামনে, সেই নির্বাচনে আপনারা আপনাদের দায়িত্ব যদি আমার ঘাড়ে দেন, আমি অতীতে যেমন করে লালমনিরহাটের উন্নয়নের নেতৃত্ব দিয়েছি, এখন নিশ্চয়ই অভিজ্ঞতা বেড়েছে, দক্ষতা বেড়েছে, পরিচিতি বেড়েছে, সেটাকে কাজে লাগিয়ে লালমনিরহাটকে আমি বাংলাদেশের অন্য অঞ্চলের তুলনায় এগিয়ে নিয়ে যেতে চাই। এবং এটা আপনারা সবাই জানেন যে আমার সঙ্গে জাতীয় নেতৃবৃন্দের যে পরিচয় রয়েছে, যে ঘনিষ্ঠতা রয়েছে, আমি লালমনিরহাট জেলার জন্য যে দাবি উত্থাপন করব সে দাবি তারা আমার আগে পূরণ করে দিবে। আমাদের জেলা পশ্চাৎপদ জেলা, এখানে নানান সমস্যা তৈরি হয়েছে, মাদক নানানভাবে গ্রাস করে ফেলেছে আমাদের এই অঞ্চলটাকে।
পানি বদ্ধতার কারণে আমাদের প্রিয় নেতা, মা মাটি মানুষের নেতা, এই অঞ্চলের প্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়ের ঐকান্তিক প্রচেষ্টায় আমরা যারা এই মাটি ভরাট কাজে অংশগ্রহণ করছি, আমরা সবাই সুশৃঙ্খলভাবে অংশগ্রহণ করব এবং আমাদের নেতা আমাদের মাঝে উপস্থিত আছেন, আপনারা সবাই সুশৃঙ্খলভাবে আমাদের এই কাজে সহায়তা করুন।
বাবুপাড়ার এই ঐতিহ্যবাহী এম. টি. হোসেন ইনস্টিটিউট খেলার মাঠে আমাদের এই মাটি ভরাট কাজে সবাই সুশৃঙ্খলভাবে অংশগ্রহণ করি। আমরা মাদককে না বলি, মাদক মুক্ত সমাজ করি, খেলাধুলায় মানুষকে উৎসাহিত করি, অনুপ্রাণিত করি, খেলার মাঠকে আমরা গড়ে তুলি, খেলার মাঠে উন্নয়ন করি, মাদককে না বলি, মাদক মুক্ত সমাজ চাই, আমাদের সামাজিক মূল্যায়ন, আমাদের সমাজের উন্নয়ন চাই। মাদককে না বলে বাচ্চাদের, তরুণ খেলোয়াড়দের খেলার মাঠ, উপযোগী খেলার মাঠ।